মেসওয়াকের উপকারিতা। মেসওয়াক একটি প্রাকৃতিক দাঁত পরিষ্কারের উপকরণ, যা বিভিন্ন গাছের শিকড় বা ডাল থেকে তৈরি করা হয়। ইসলামিক দৃষ্টিকোণ থেকে উপকারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার উম্মতের ওপর কষ্ট না হতো, তাহলে আমি তাদের প্রতিটি নামাজের আগে মেসওয়াক করার আদেশ দিতাম। বুখারী ও মুসলিম। স্বাস্থ্যগত ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে উপকারিতা। এক। প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান। মেসওয়াকে সালভেস্ট্রল, ফ্লুরাইড ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা দাঁতের ফাঁকে জমে থাকা জীবাণু ধ্বংস করে। দাঁত ও মাড়ির যত্নে কার্যকর। মেসওয়াক নিয়মিত ব্যবহার করলে মাড়ির রক্তক্ষরণ বন্ধ হয়, দাঁতের ক্ষয় কমে এবং দাঁতের গঠন মজবুত হয়। এটি মুখের ভেতরের টিস্যুতে রক্ত সঞ্চালন বাড়িয়ে মাড়িকে শক্তিশালী করে। মুখের দুর্গন্ধ দূর করে। মেসওয়াক মুখকে দীর্ঘ সময় সতেজ রাখে। মুখের দুর্গন্ধের প্রধান কারণ হল ব্যাকটেরিয়া, যা মেসওয়াকের দ্বারা দূর হয়। পাচন প্রক্রিয়ায় সহায়ক। মেসওয়াক ব্যবহারের সময় মুখে অতিরিক্ত লালা নিঃসরণ হয়, যা হজমে সহায়তা করে। সার্বিক উপকারিতা। মেসওয়াক হল পরিবেশবান্ধব, কেমিক্যাল মুক্ত এবং সহজলভ্য একটি দাঁত পরিষ্কার করার উপায়। এটি শরীর, মন এবং আত্মার পবিত্রতার প্রতীক।